So hey guys, welcome to another vlog. আর আজকে কিন্তু জামাই ষষ্ঠী, আর এখন বাজছে অলমোস্ট দুটো পনেরো কুড়ি। তো আমাদের অফিস এখন ছুটি হলো আমার অ্যাকচুয়ালি। তো তারপরে অফিসে অনিকেত এসে মিট করলো, তারপরে এখন আমি যাচ্ছি টালিগঞ্জে। তো ওখানে গিয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে কি কি প্রিপারেশন হয়েছে। চলো। পৌঁছানোর আগে আমরা চলে এসেছি কামধেনুতে। আর এখানে দেখতেই পাচ্ছ এত মিষ্টির ভ্যারাইটি রয়েছে, মানে প্রচুর অপশান। তো কোনটা নেবো আমরা সেটাই ডিসাইড করছিলাম। উপর থেকে ভীষণ খিদেও পেয়ে গেছিলো, বাড়িতে ঢুকেই দেখলাম মা সব কিছু রেডি করে ফেলেছে। এখানে রয়েছে পাঁচ রকম ভাজা, ইনক্লুডিং মাছ ভাজা, কচুর শাক মাছের মাথা দিয়ে, আর এইটার তাওয়া পমফ্রেট ফ্রাই, মাটনের ঝোল দেখতে পাচ্ছ, ইলিশ, ডাল, ওদিকে হচ্ছে চিংড়ির মালাইকারি মতো। ইলিশটাও কিন্তু বেশ ইয়াম্মি খেতে হয়েছিল, আর ইলিশ মাছটা বেশ ভালোও ছিল। আর চাটনি করেছিল, যেটা তো ছাড়া হবে না। আর ফল মিষ্টি এগুলো তো দেওয়াই হয়ে থাকে। বাস এই হলো, অনিকেত খেতে বসে পড়েছে, তাড়াহুড়োর মধ্যে আমরা খেতে বসে পড়লাম, বেশি ছবি তোলা হয়নি। আর এই যে জামাই আদর কেকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালকে স্পেশাল ছিল। আর এবার তোমরা দেখে নাও, আমাদের জামাই ষষ্ঠী ছাড়াও আমার শ্বশুর বাড়িতেও কিন্তু জামাই ষষ্ঠী পালন হয়েছে, কারণ আমার ননদ আছে। তো ওখানের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই ছিল দুই বাড়ির দুপুরবেলার অংশগুলো তোমাদেরকে দেখালাম জামাই ষষ্ঠী কেমনভাবে কাটলো। আমাদের যেহেতু কোনো নিয়ম নেই তাই আশীর্বাদ বা অন্য কিছু হলো না, শুধু আমরা মজা করে খাওয়া দাওয়াই করি। এরপর আমি, মা আর অনিকেত চলে গেলাম আমাদের বাড়ির সামনেই একটা ক্যাফেতে, ক্যাফে বাইরাগি ক্যাফের নাম। তো দেখো আমরা সিঁড়ি থেকে উঠে পড়ছি। ক্যাফেটা কিন্তু খুব ছোট বাট খুব সুন্দর করে সাজানো রয়েছে। গিয়ে কিন্তু দেখলাম বেশ ভিড়, এবং যেহেতু এটা একদম রাস্তার ওপরে, ক্যাফের থেকে রাস্তার একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। তো আমরা বেশি কিছুই সে কালকে খেতে পারিনি, কেন কি দুপুরবেলা এত কিছু খাবার পরে আর কারুরই সেরকম জায়গা ছিল না যে অনেক কিছু অর্ডার করবে। তাই শুধু রিফ্রেশমেন্টের জন্য কিছু মকটেল আর ফিশ অ্যান্ড চিপসটা তো ছাড়া হবে না, তাই জন্য আর একটু সাজুগুজু করে গেলাম, সবাই মিলে ছবি তুললাম আমরা, তারপর একটুখানি গল্প করলাম আর কটা ছবি তুলে তারপর বাড়ি চলে এলাম। এইভাবেই জামাই ষষ্ঠীর দিনটা কেটে গেল।